যত মুমিনিন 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 মুমিনাত, উলামা, তুলাবা, সুলাহা যারা মহান রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে শায়িত আছেন, আল্লাহ রব্বুল আলামিন সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। সুস্থতা কামনা করছি তাদের জন্য যারা বিভিন্ন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। আল্লাহ রব্বুল আলামিন সকলকে শিফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করেন এবং আমাদেরকেও বিভিন্ন দুরারোগ্য ব্যাধি থেকে হেফাজত করেন। আমি আপনাদের সামনে একটি হাদিস তিলাওয়াত করেছি, যে হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আনবিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন আমাকে সকল নবীদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম, এবং সকল উম্মতের মধ্যে আমার এই উম্মতকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের নবীকে শ্রেষ্ঠত্ব দান করলেন সকল নবীদের মাঝে এবং সকল উম্মতের মাঝে আমাদেরকেও শ্রেষ্ঠত্ব দান করলেন। এই শ্রেষ্ঠত্বের মুআমেলা আল্লাহ রব্বুল আলামিন প্রায় সব সব কিছুর ক্ষেত্রেই করে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন তার সৃষ্টির সকল কিছুর ক্ষেত্রেই এই শ্রেষ্ঠত্বের মুআমেলা করে থাকেন। নবীদের মধ্যে শ্রেষ্ঠত্বের মুআমেলা করেছেন, ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠত্বের মুআমেলা করেছেন, অর্থাৎ কারো থেকে কাউ কাউকে শ্রেষ্ঠ বানিয়েছেন। নবীদের মধ্যে কিছু নবীদের থেকে কিছু নবীদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরা বাকারায় বলেছেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, এই রাসূলগণ এদের কতককে কতকের উপর আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। কিতাবের উপর কিছু কিতাবের উপর কিছু কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন। কিছু সময়ের উপর কিছু সময়কে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন। কিছু সময়ের ইবাদতের দাম বেশি, কিছু সময় কিছু সময়ের ইবাদতের দাম কম। তো আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেষ্ঠত্বের মুআমালার ক্ষেত্রে আমাদেরকে, আমাদের এই উম্মতে মুহাম্মাদিকে সকল উম্মতের উপর শ্রেষ্ঠত্ব দান করলেন। তো এই শ্রেষ্ঠত্ব দানের অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটি হলো, পূর্ববর্তী উম্মতদের হায়াত ছিল বেশি, তারা বেশি বেশি সময় বাঁচতেন দুনিয়াতে, তাদের শক্তি ছিল বেশি, সামর্থ্য ছিল বেশি, তারা বেশি পরিমাণে ইবাদত করতে পারতেন। কিন্তু এই উম্মতে মুহাম্মাদি এদের হায়াতও কম, শক্তি সামর্থ্যও কম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে এমন এমন কিছু সিস্টেম বাতলিয়ে দিয়েছেন যে সিস্টেমের মধ্যে চললে এই অল্প সময়ের ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়া যায়। এমন কিছু মৌসুম দান করেছেন যেই মৌসুমের মধ্যে যেই সময়গুলোতে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন অল্প পরিশ্রমেই বেশি পরিমাণ পারিশ্রমিক দিয়ে থাকেন।
এই অল্প পরিশ্রমে বেশি পারিশ্রমিক, অল্প কষ্টে বেশি সওয়াব, অল্প ইবাদতে বেশি পুণ্য, বেশি সওয়াব, এটার উদাহরণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে দিয়েছেন। হাদিসের মধ্যে, বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিচ্ছেন, উপমা দিচ্ছেন যে পূর্ববর্তী উম্মতদের মধ্য থেকে, পূর্ববর্তী উম্মতের সাথে যদি তোমাদেরকে তুলনা করা হয়, তাহলে ইহুদি খ্রিস্টান আর তোমাদের মাঝে একটা উপমা দেওয়া যায়। সেই উদাহরণটা হলো, সাধারণভাবে মানুষ যখন তাদের কাজের জন্য লোক দরকার হয়, সকালবেলা তারা বাজারে যায়। বাজারে গিয়ে যেখানে কাজের লোক পাওয়া যায় সেখানে দরদাম করে, দর কষাকষি করে লোক নিয়ে আসে। তো আল্লাহ রসুল উদাহরণ দিচ্ছেন, এক ব্যক্তি তার কাজের প্রয়োজন, কাজের লোক প্রয়োজন, এজন্য সে বাজারে গিয়ে বলল, মাই ইয়ামালু লি ইলা নিসফিন নাহারি আলা কিরাতিন কিরাতিন, আমার জন্য এমন কে আছো যে কাজ করবে সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত, বিনিময়ে কি দেওয়া হবে? আলা কিরাতিন কিরাতিন, এক কিরাত পরিমাণ দেওয়া হবে। এখন কিরাতের ব্যাখ্যা কি? এটার ক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেছেন কিরাত হলো একটা বড় সংখ্যা বোঝায়, বড় পরিমাণ বোঝায়। এক হাদিসের মধ্যে যেরকম আছে কিরাত মানে হলো উহুদ পরিমাণ। তো এখানে নির্দিষ্ট কোনো সংখ্যা উদ্দেশ্য না। তো কিরাত দ্বারা আমরা যদি ধরে নেই এক হাজার টাকা, কথার কথা, যে এক হাজার টাকার বিনিময়ে সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত কে কে কাজ করতে রাজি আছো, এই ঘোষণা দেওয়ার পর কিছু লোক রাজি হলো, তারা কাজে আসলো, তারা কাজ করে চলে গেল। এরপরে দুপুর বেলায় আবার তিনি বাজারে গিয়ে ঘোষণা দিলেন, মান ইয়ামালু লি মিন নিসফিন নাহারি ইলা সালাতিল আসরি আলা কিরাতিন কিরাতিন, আমার জন্য কাজ করবে এমন কোন ব্যক্তি আছে, কাজ করার সময়সীমা হলো দুপুর থেকে নিয়ে আসর পর্যন্ত, আর তাকে প্রতিদান দেওয়া হবে এক কিরাত পরিমাণ, কথার কথা এক হাজার টাকা। তাহলে সকাল থেকে যারা দুপুর পর্যন্ত কাজ করলো তাদের কাজের পরিমাণ বেশি ছিল, কিন্তু প্রতিদান ছিল এক হাজার টাকাই। দুপুর থেকে আসর পর্যন্ত সময়টা সকালের তুলনায় কম, কিন্তু এই সময়টুকু যারা কাজ করবে তাদের প্রতিদানও হলো এক হাজার টাকা। কিছু লোক আসলো, কাজ করে চলে গেল, এক হাজার টাকা পেয়ে চলে গেল। এরপরে আসরের সময় সেই ব্যক্তি আবার এসে ঘোষণা দিল, মান ইয়ামালু লি মিন সালাতিল আসরি ইলা সালাতিল মাগরিবি আলা কিরাতাইনি কিরাতাইনি, এমন কোন ব্যক্তি আছো যে আমার জন্য কাজ করবে, আমার বাড়িতে কাজ করবে আসর থেকে মাগরিব পর্যন্ত এই অল্প সময়, কিন্তু তার প্রতিদান দেওয়া হবে দুই কিরাত পরিমাণ, কথার কথা দুই হাজার টাকা পরিমাণ। অর্থাৎ আগে যারা কাজ করেছে তাদের ডবল।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উদাহরণ দিয়ে বলছেন, সকাল থেকে যারা দুপুর পর্যন্ত কাজ করলো তাদের উদাহরণ হলো ইহুদিদের মতো, দুপুর থেকে আসর পর্যন্ত যারা কাজ করলো তাদের উদাহরণ হলো খ্রিস্টানদের মতো, আর আসর থেকে মাগরিব পর্যন্ত যারা কাজ করলো তাদের উদাহরণ হলো তোমাদের মতো। অর্থাৎ আমরা কাজ করব অল্প সময়, কিন্তু প্রতিদান পাবো বেশি। কথার কথা, এখন ইহুদি এবং খ্রিস্টানরা আল্লাহ তাআলার কাছে অভিযোগ করলে করলো করলো যে হে আল্লাহ, তারাও কাজ করলো, আমরাও কাজ করলাম, আমাদেরকে কম কেন দেওয়া হলো? তখন হাদিসের মধ্যে শেষের দিকে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা তখন ইহুদি খ্রিস্টানকে উদ্দেশ্য করে বলছেন, হাল যালামতুকুম মিন হাক্কিকুম শাইআ, তোমাদের কোনো অধিকার খর্ব করে আমি কি তোমাদের উপর জুলুম করেছি? অর্থাৎ তাদের যে পরিমাণ কাজ ছিল সেই পরিমাণ কাজের প্রতিদান তাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু অতিরিক্ত যেটুকু দেওয়া হলো এই উম্মতে মুহাম্মাদিকে ডাবল দেওয়া হলো। এই ডাবলটা কি জন্য দেওয়া হলো? ফাইন্নাহু ফাদলি উতিহি মান শি'তু, এটা হলো আমার নিজের অনুগ্রহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ, আমি যাকে ইচ্ছা তাকে দিতে পারি। তাহলে এই অনুগ্রহের মুআমালা, এই শ্রেষ্ঠত্ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর যে অনুগ্রহ করলেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্যান্য উম্মতের উপর শ্রেষ্ঠত্ব দান করলেন। এই শ্রেষ্ঠত্বের মানদণ্ড কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত, সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হলো ওই ব্যক্তি যিনি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি খোদাভীরু, যিনি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি মুত্তাকি, যিনি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পরহেজগার। তো যদি আমরা পরহেজগার হতে পারি, মুত্তাকি হতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিকে এই ফজলের দৃষ্টিতে, অনুগ্রহের দৃষ্টিতে তাকাবেন, আমাদেরকে অনুগ্রহ দিয়ে আমাদেরকে এই শ্রেষ্ঠত্বের মুআমালা আমাদের সাথে করবেন। তো এই যে অনুগ্রহের যে মুআমালা আল্লাহ রাব্বুল আলামিনের, এই অনুগ্রহ যে কেউ দিতে পারে। আরেক হাদিসের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা বর্ণিত হয়েছে। আজ-জাহরুল ফাতিহ নামে নামক একটি কিতাব আছে ইমাম জাজারি রহমতুল্লাহি আলাইহি। এই কিতাবের চৌষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে একটি ঘটনা এসেছে, যেই ঘটনায় হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এসেছে। সেখানে তিনি লিখেন, কিলা, একটি ঘটনা বর্ণিত আছে, ইন্না সাইয়্যিদানা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম লাম্মা মালাকা মিসরা, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের বাদশাহ হলেন, বাদশাহ হওয়ার পর যখন খাজিনা রাজকোষ যখন তার হাতে আসলো, তখন আতাহু ফাকিরুন, তার কাছে এক ব্যক্তি আসলো, দরিদ্র ব্যক্তি। আসার পরে সে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আবেদন করলো। কি আবেদন করলো? আ'তিনি মিম্মা আ'তাকাল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে রাজকোষের ক্ষমতা দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, সেই রাজকোষ থেকে আমাকে কিছু দান করো। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চাওয়ার পর তিনি যেহেতু রাজকোষের দায়িত্বে দায়িত্বে ছিলেন, তিনি তার নিচে যারা আছে, অধীনস্থ যারা আছে, তাদেরকে বললেন, ফাআমারা লাহু বিসাইম মিনাল কামহি, এক সা পরিমাণ গম তাকে দিয়ে দিতে বললেন। এক সায়ের পরিমাণ হলো তিন কেজি দুইশো সত্তর গ্রাম। এই পরিমাণ গম তিনি দিয়ে দিতে বললেন। যখন তাকে দিয়ে দেওয়া হলো, সে ক্ষান্ত হলো না, সে বলল জিদিনি, আমাকে আরো দাও। তখন তিনি আবার আদেশ করলেন যে আরেক সা গম তাকে দিয়ে দাও। যখন আরেক সা গম তাকে দেওয়া হলো, তখন আবার সে আবেদন করলো, জিদিনি, আমাকে আরো অতিরিক্ত দাও। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দিকে তাকিয়ে বললেন, তুমি কি জানো না মান্নাসু ফীহি মিনাল গালা, মানুষ যে কি পরিমাণ দুঃখ কষ্টের মাঝে আছে, দেশের মধ্যে দুর্ভিক্ষ চলছে, এখন তোমাকেই যদি এত পরিমাণ দিয়ে দিই অন্যদেরকে কি দিব, তুমি কি এটা জানো না? তখন ওই ব্যক্তি উত্তর দিল, ফাকাল লাহুর রাজুল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য করে সেই ব্যক্তি বলল, লাউ আলিমতা মান আনা লা আরদাইতানি, যদি তুমি জানতে আমি কোন ব্যক্তি, তাহলে অবশ্যই তুমি আমাকে সন্তুষ্ট করে দিতে, আমার যে পরিমাণ দরকার সেই পরিমাণই দিতে। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, মান আনতা, তুমি কে, তোমার পরিচয় কি? তখন সেই ব্যক্তি বলল, আনাল্লাযী শাহিদতু লাকা বিল বারাআতি মিন তুহমাতি জুলাইখা ইমরাআতিল আজিজ, আমি হলাম সেই ব্যক্তি যখন তোমাকে মিশরের বাদশা মিশরের বাদশার স্ত্রী জুলাইখা যখন তোমাকে তহমত দিয়েছিল, অপবাদ দিয়েছিল, জেনার অপবাদ দিয়েছিল, সেই অপবাদ থেকে নির্দোষ প্রমাণ করে যে সাক্ষ্য দিয়েছিলাম, সেই সাক্ষ্য দেওয়া ব্যক্তি হলাম আমি। এই কথা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনলেন, তখন তিনি আদেশ করলেন, তার অধীনস্থ যারা আছে তাদেরকে আদেশ করলেন, এই পরিমাণ গম তাকে দিয়ে দাও। কিতাবের মধ্যে এসেছে মিআতু আরদাব ওয়া মিআতু দিনার। আরদাব মানে হলো, আরদাবের পরিমাণ কতটুকু এটার ব্যাপারে ওলামায়ে কেরাম ইখতিলাফ করেছেন, মতানৈক্য করেছেন। কারো কারো মতে একশো পঞ্চাশ কেজি, আর কারো কারো মতে একশো পাঁচ মণ। কথার কথা আমরা ছোটটাই ধরলাম, একশো পঞ্চাশ কেজি গম তাকে দিয়ে দেওয়া হলো আর একশো দিনার তাকে দিয়ে দেওয়া হলো। যে একশো দিনারের পরিমাণ আমি কিছুদিন আগে হিসাব করে দেখেছি পঞ্চাশ লক্ষ টাকার উপরে হয়, বর্তমান সময়ে পঞ্চাশ লক্ষ টাকার উপরে হয়। তাহলে শুধুমাত্র এই কথা বলার দ্বারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রতি খুশি হয়ে পঞ্চাশ প্রায় পঞ্চাশ লক্ষ টাকার উপরে তাকে দিয়ে দিলেন এবং একশো পঞ্চাশ কেজি গম তাকে দিয়ে দিলেন। ঘটনা এখানেই শেষ নয়। এরপরে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠালেন, ফাআউহাল্লাহু ইলা ইউসুফা, আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠালেন, ইয়া ইউসুফ, হে ইউসুফ, হাযা আতাউকা লিমান শাহিদা লাকা বিল বারাআতি মাররাতান ওয়াহিদা, যেই ব্যক্তি তোমার দোষ মুক্তির ব্যাপারে, তোমার পবিত্রতার ব্যাপারে একবার সাক্ষ্য দিয়েছে, তার জন্য তুমি এই পরিমাণ দান করেছো। ফাকাইফা ইয়াকুনু আতাই লিমান শাহিদা লি বিল ওয়াহদানিয়াতি ফিল লাইলি ওয়ান নাহারি ওয়াস সাবাহি ওয়াল মাসাই, তাহলে তুমি পরিমাপ করে নাও, অনুমান করে নাও ওই ব্যক্তির জন্য আমার দান কেমন হবে যেই ব্যক্তি দিনে রাতে সকাল সন্ধ্যায় আমার একত্ববাদের বিশ্বাস করে, আমার একত্ববাদের সাক্ষ্য দেয়। তো যেটা বলছিলাম, এই ঘটনা উল্লেখ করার দ্বারা আমার উদ্দেশ্য হলো, যখন অনুগ্রহ দেওয়া হয়, অনুগ্রহটা এটা নিজের মন থেকে যেটা আসে সেটা অনেক যত বড় হতে পারে, এটার কোনো যুক্তি নেই। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল উম্মতের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করলেন, আমাদের প্রতি অনুগ্রহ করলেন। এই অনুগ্রহ করে আমাদেরকে কিছু মৌসুম দান করেন, যে মৌসুমের যে মৌসুমের মধ্যে আমরা অল্প পরিমাণ ইবাদত করে, অল্প পরিশ্রম করে বেশি পারিশ্রমিক, বেশি সওয়াব, বেশি পুণ্যের অধিকারী হয়ে যাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি বড় মৌসুম আমাদের সামনে রেখেছেন, এই রমাদান মাস। রমাদান মাস আসছে। এই রমাদান মাসকে কেন্দ্র করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ প্রস্তুতি নিতেন। রমাদানের প্রস্তুতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকে শুরু করতেন। আবু বকর ওয়াররাক রহমতুল্লাহি আলাইহি একজন অনেক বড় বুজুর্গ ছিলেন, তার একটি বক্তব্য আছে লাতাইফুল মাআরিফ, ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহি আলাইহির কিতাব। এই কিতাবের মধ্যে এসেছে, এই আবু বকর ওয়াররাক রহমতুল্লাহি আলাইহি বলতেন যে শাহরু রজব শাহরুন লিয-জার, শাহরু শাবান শাহরুন লিস-সাকি ওয়া শাহরু রমাদান শাহরু হাসাদিজ জার। রজব মাস, এই রমাদানের মূল কার্যক্রম শুরু হয়ে যায় রজব মাস থেকে। আমরা এখন শাবানে আছি, গত মাস থেকে রমাদানের কার্যক্রম শুরু হয়ে গেছে। রজব মাস হলো ফসল বোনার দিন, বোনার মাস, বপন করার মাস। রজব মাস হলো ফসল বপন করার মাস। ওয়া শাহরু শাবান শাহরুন লিস-সাকি, এবং এই শাবান মাস এটা হলো বীজ, বীজে বীজ বপন করার পর যে পানি সিঞ্চন করা হয় সে পানি সিঞ্চনের মাস। আর রমজান মাস হলো ওয়া শাহরু রমাদান শাহরু হাসাদিজ জার, আর রমজান মাস হলো এই ফসল কেটে ঘরে তোলার মাস। অর্থাৎ রমজান মাস শুরু হবে, একবারে ইবাদত শুরু করব, এখন যেভাবে যেভাবে পারি সেভাবে চলতে থাকি, বিষয়টা এমন না। রজব মাস থেকে আমাকে রমাদানের প্রস্তুতি নিতে হবে, শাবান মাসেও রমাদানের প্রস্তুতি নিতে হবে, চূড়ান্ত প্রস্তুতির মাস। এরপরে রমাদানে গিয়ে আমি পরিপূর্ণ ফল ভোগ করতে পারবো, পরিপূর্ণ ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে পারবো। এজন্য আরবিতে একটি প্রবাদ আছে, তাকদীমুত তাখলিয়াতি আলা তাহলিয়াতি। কোনো জিনিসকে যখন সাজানোর প্রয়োজন পড়ে, আপনি কোনো একটি জিনিসকে সাজাবেন, সাজানোর পূর্বে সেটাকে আগে ময়লা আবর্জনা থেকে পাক সাফ করতে হবে। আমি যে প্রবাদটি বললাম, যে মূলনীতিটি বললাম, এই মূলনীতির অধীনে যে উদাহরণ কিতাবের মধ্যে দিয়েছে সেটি বলি। সেটি হলো, যখন কোনো নববধূকে সাজানোর প্রয়োজন পড়ে, নববধূকে বেশি সাজানো হয় সাধারণত, তো কিতাবের মধ্যে এই উদাহরণটাই দিয়েছে যে যখন তাকে সাজানো হয়, প্রথমেই তাকে কাপড় চোপড় পরিয়ে অলংকার আদি পরিয়ে দেওয়া হয় না, প্রথমে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, গোসল করানো হয়। এই গোসল করানোর পরে তার পোশাক পরিধান করিয়ে এরপরে তাকে জেওয়ার ইত্যাদি অলংকার আদি তাকে পরানো হয়। এই জন্য রমাজান মাস আমার অন্তরকে, আমার জীবনকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে সাজানোর মাস। এই সাজানোর আগে আমাকে প্রস্তুত করে নিতে হবে, গুনাহকে গুনাহ থেকে আমাকে মুক্ত করতে হবে। এই গুনাহ থেকে আমাকে মুক্ত করা, তাখলিয়া, খালি করা। খালি করার পরে রমাদান মাস যখন আসবে তখন আমি এই আমার জীবনকে সাজাতে পারবো, আমার এই জীবনকে ইবাদতের অলঙ্কারে অলঙ্কৃত করতে পারবো। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক পরিমাণে রোজা রাখতেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত আছে, বুখারী শরীফের হাদিস। এই হাদিসের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু কামা ইয়াসুমু ফি শাবান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ রোজা রাখতেন শুধুমাত্র রমজান মাসে। রমজান মাসে একেবারে পরিপূর্ণ ত্রিশ দিন রোজা রাখতেন, বা মাস যদি উনত্রিশ দিনে হয় উনত্রিশ দিনই রোজা রাখতেন। আর রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে শাবান মাসের তুলনায় অধিক রোজা রাখতে আমি দেখিনি। অর্থাৎ রমজানের পরে শাবান মাসে আল্লাহ রাসূল সবচেয়ে বেশি রোজা রাখতেন। তো শাবান মাসে রোজা রাখা, এই শাবান মাস যেহেতু চূড়ান্ত প্রস্তুতির মাস, এই জন্য একটা কি বলে প্র্যাকটিস, ওয়ার্ম আপের মাস। এখানে আমাকে প্র্যাকটিস করে রমাদান মাসের জন্য প্রস্তুত হতে হবে। এই শাবান মাসের গুরুত্ব ফজিলত অনেক বেশি। দুটি কারণ বলে আমি আমার আলোচনা শেষ। একটি কারণ হাদিসের মধ্যে পাওয়া যায়, হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, লাম আরাকা তাসুমু শাহরাম মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান। হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আপনাকে রমাজানের পরে বাকি এগারো মাসের মধ্যে শাবান মাসে যে পরিমাণ রোজা রাখতে দেখি, এই পরিমাণ রোজা বেশি রোজা কেন রাখেন? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কারণ উল্লেখ করেছেন। একটি হলো যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু বাইনা রাজাবিন ওয়া শাব বাইনা রাজাবিন ওয়া রমাদান। এটা হলো এমন একটি মাস, শাবান হলো এমন একটি মাস যে মাসের মাঝে মানুষ গাফেল থাকে, মানুষ ইবাদত থেকে বিমুখ থাকে। কারণ কি? এটা হলো রজব মাস এবং রমাদান মাসের মাঝখানে। রজব মাস হলো সম্মানিত চারটি মাসের একটি, এরপরেই আসছে রমাদান মাস। এই রমাদান মাস তো সাইয়্যিদুশ শুহুর, সকল মাসের নেতা, শ্রেষ্ঠ মাস। এজন্য এই দুই মাসের মাঝে এই শাবান মাসে মানুষ মনে করে একেবারে রমাদানে ভালো হয়ে যাব, বেশি বেশি ইবাদত করব। এজন্য এই মাসে মানুষ গাফেল থাকে। আর যখন মানুষ গাফেল থাকে সেই সময়ের ইবাদতটা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয় হয়। যেমন তাহাজ্জুদের সময়, এই সময় সকল মানুষ গাফেল থেকে ঘুমিয়ে থাকে, আর এই সময়ে যারা ঘুম থেকে উঠে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যায়, সেটা সেটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অনেক দামি হয়। এজন্য এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। দ্বিতীয় কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। এটা হলো এমন একটি মাস যে মাসের মধ্যে বান্দার আমলকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়, বান্দার সারা বছরের আমলকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয় এই শাবান মাসে। এজন্য আমি এই শাবান মাসে অধিক পরিমাণে রোজা রাখি, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার আমলটা এমন সময় পেশ করা হয় যখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে এটা আমার কোন বান্দার আমল, তখন বলা হবে আপনার ধরনের ইবাদত হতে পারে নামাজ, রোজা, তিলাওয়াত, জিকির ইত্যাদি বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। আর দ্বিতীয় যে কারণ এই মাসের গুরুত্ব গুরুত্বপূর্ণ হওয়ার যে দ্বিতীয়টি কারণ, দ্বিতীয় কারণটির দিকে ইঙ্গিত করে আমি শেষ করছি, সেটি হলো হাদিসের মধ্যে এসেছে এই মাসের মধ্যে এমন একটি রাত আছে যে রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে মনোনিবেশ করেন। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আরো দুই তিন দিন পরেই চলে আসতেছে সেই শাবানের মধ্য রজনী, অর্থাৎ পনেরোতম রাত, আমরা যেটাকে শবে বরাত নামে চিনি। এই রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও লিমুশাহিন, দুই ধরনের লোক ব্যতীত বাকি সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে ক্ষমা করে দেন। এক ধরনের লোক হলো মুশরিক, যে আল্লাহ তাআলার সাথে শিরিক করে। দুই নাম্বার হলো যারা মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে, হিংসা করে। এই দুই শ্রেণীর লোক ব্যতীত সকলকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে ক্ষমা করে দেন। তো এই জন্য আমরা এই শাবান মাসকে গুরুত্বপূর্ণ মনে করে এটাকে কাজে লাগিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, রমাদানের জন্য পরিপূর্ণ প্রস্তুত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া মা তাওফীকি।